और খেল আভি তো শুরু হুয়া হ্যায়।
একেবারে নবান্ন অভিযানের দিন কয়েক আগে কুণাল ঘোষ তিনি একটি প্রেস কনফারেন্সে বলেছিলেন যে একটি প্রেস কনফারেন্সে বলেছিলেন যে অভয়ার মা বাবাকে নিয়ে যাচ্ছে, বেপথে চালনা করছে, তাদের কোনো বিপদ হতে পারে রাস্তাঘাটে।
উনি তো রোজই প্রেস কনফারেন্স করেন। আচ্ছা, ওনাকে কে বিপথে চালনা করেছিল? ওনাকে কে বিপদগামী করেছিল? ওনাকে তো জেল মোদি পুলিশ খাটায়নি, দিদির পুলিশ খাটিয়েছিল। তো ওনাকে বা ওনার মানে ওই দিদিকে কে বিপথে চালনা করেছিল? তাহলে ওরা আগে জানতো না যে বিপদ হতে পারে? আচ্ছা, যদি তুমি জানো ওই মানুষটার বিপদ হতে পারে, তুমি সেইভাবে আগাম প্রোটেকশন দাওনি কেন? তুমি জানতে ওনার বিপদ হতে পারে, ভেরি গুড, হ্যাঁ ভেরি গুড, গোপাল ভাঁড়কে আমার শতকোটি প্রণাম। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে তুমি যখন সেটা জানতে, তুমি তোমার পুলিশ কেন আগাম ব্যবস্থা নেয়নি? তাকে নিরা তিনি ঠিক আছে আন্দোলন করছেন করুন, তাকে নিরাপত্তা দিয়ে রাখতে পারতেন তো, দায়টা তো সরকারের দিকে আসতো না।
তাদের দাবি যে বিজেপির
তাকে ক্যামেরায় ঘিরে রাখতে পারতেন, বিজেপি মেরেছে তো ক্যামেরা কই? আপনার তো ক্যামেরা থাকা উচিত ছিল, বুকে বুকে ক্যামেরা। আচ্ছা, ওখানকার এমন একটাও এরিয়া ছিল যেটা সিসিটিভি ফুটেজের কভারেজের মধ্যে পড়বে না, যেটা সিসিটিভি কভার করবে না, ওই এমন একটাও জায়গা ছিল ওখানে? আমরা চাইবো, কোর্টে যাবো। আর খেল আভি তো শুরু হুয়া হ্যায়।
বলছে বিজেপির বিশৃঙ্খলা এবং সেই কারণেই এই ঘটনা।
ভীষণ বিশৃঙ্খল, ভীষণ বিশৃঙ্খল দল ও সুশৃঙ্খল, মানে সুশৃঙ্খল মানে হাতে হ্যান্ডকাপ, পায়ে বেরি, কোমরে দড়ি, সেটা বলতে চাইছি না আমি। ভীষণ সুশৃঙ্খল দল। গত তিন মাসে ওরা হয়তো দেখবে দশটা তৃণমূল মেরে দিয়েছে, নিজেরাই নিজেদের মেরে দিয়েছে, এত সুশৃঙ্খল।
গতকালও একটি হয়েছে।
হয়তো বলছি তো, এখন আর গতকাল দিয়ে বলি না, আমি আন্দাজে বলি, মিলে যায় সংখ্যাটা, হয়তো কম করে বলি যাতে বেশি না বলে হয়। রোজই হবে, কোনো চিন্তা নেই। শুধু গতকাল হয়েছে কেন, আপনার এর দিনও তো হয়েছে, যেদিন আপনাদের নবান্ন অভিযান রবিবার দিনও হয়েছে, তো রোজই হবে।
কেন মূলত এই মুহূর্তে দাঁড়িয়ে একটা প্রশ্ন করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এবং একাধিক নেতা তারা বলেছেন, প্রশ্ন করছেন যে এই সময় কেন নবান্ন অভিযান করার দরকার পড়ল এবং ইতিমধ্যেই তো কেসটি সিবিআইয়ের হাতে রয়েছে, বিচার তো প্রথম দিন থেকে কলকাতা পুলিশ দিয়ে আসছে।
প্রথম থেকে কলকাতা পুলিশ দিয়ে আসছে। আচ্ছা, আমি আপনাকে জিজ্ঞাসা করি, ওয়াকফ আন্দোলন কলকাতা শহরে হলো কেন? ওয়াকফ আন্দোলন তো দিল্লিতে গিয়ে ওয়াকফ বোর্ডের সামনে করা উচিত, বা সংখ্যালঘু দপ্তরের সামনে, প্রধানমন্ত্রীর দপ্তরের সামনে কোথাও করা উচিত ছিল।
উনি ডিসাইড করে দেবেন কে কোথায় যাবে। ওনারা করুন না সিবিআই অভিযান, ওনারাও তো এই অপরাধীদের শাস্তি চান নাকি না অপরাধীদের মুক্তি চান? আমি তো জানি না। অপরাধের শাস্তি চান তো। তো যখন অপরাধকে লুকোচ্ছেন না, অপরাধের শাস্তি চাইছেন, আপনাদের একমাত্র অপরাধী যখন আজকেও অপরাধী, তাহলে আমি বলছি এই সিবিআই অভিযানটা ওরা করুক, ওরা করুক। পতাকা না নিয়ে করলে আমি যাব, আর কি আছে? পতাকা না নিয়ে করলে সেদিন আমার মানে যদি আমার সুবিধা থাকে আমি নিশ্চয়ই যাবো। কোনো
সেদিন বিজেপিকে আটকানো হলো এবং এই
বিজেপিকে না, জনতাকে। বিজেপি কোথায় ওখানে? আপনি আপনি সাংবাদিক, আপনি তো কারোর ছেলে, তার কাছেও কি আপনার পরিচয় সাংবাদিক?
হুম একেবারে না, একেবারে
সেখানে সম্পর্কটা বাপ ছেলের, কারোর আপনি ভাই, কারোর আপনি স্বামী, এক এক জায়গায় এক একটা পরিচয়। ওদিন কিন্তু আমরা একজন লোকও একটা গেরুয়া পতাকাও দেখাতে পারবেন না, একখানা গেরুয়া পতাকা।
পতাকা ছিল না একেবারেই তাই। হুম
আমরা বিজেপিরা ধরুন এ না থাকলেও বিজেপি মনোভাবাপন্ন হলে গেরুয়া পতাকাও যায় তো, একটা গেরুয়া পতাকাও দেখাতে পারবেন না।
হুম
সব জাতীয় পতাকা, সেটাও পায়ে মারিয়েছে পুলিশ।
একেবারে। এই মুহূর্তে আমরা দেখেছি সেখানে যে কোথাও গিয়ে সাধু সন্তরা তারাও নেমেছিলেন
সাধু মার খাচ্ছে, সাধুদের ফেলে মারছে এই পুলিশ। এটা পুলিশ, এদের যে কি কপালে শনি নাচছে এরা নিজেরাও জানে না।
একেবারে।
ডিএ পায় না। হ্যাঁ, এখন অন্যান্য রাজ্যে যে সমস্ত রাজ্যের দিকে আঙুল তোলে, সেখানে আর কয়েকদিনের মধ্যে অষ্টম পে কমিশন লেগে যাবে, মাইনে পায় না ভালো করে, হ্যাঁ রেশন বন্ধ আছে প্রায়, হ্যাঁ শুধু ঘুষের ওপর, শুধু ঘুষ, বলছে যত পারিস ঘুষ খা।
পুলিশের তরফে এই ঘটনাটা হয়েছে, কিন্তু পুলিশ সামন করছে Sajal Ghosh কে। এর আগেও এই ঘটনা আমরা দেখেছি, Sajal Ghosh কে বাড়ি থেকে একেবারে নিয়ে যাওয়া, এবং কেন Sajal Ghosh টার্গেট কেন?
ও রোজকার গল্প, রোজকার গল্প। এটা যারা টার্গেট করে তারা বলতে পারবে, আমি কি করে বলবো? যারা টার্গেট করে তারা বলতে পারবে, আমি কি করে বলবো?
অনেকে দাবি করছে আপনি পার্টির প্রচুর ছেলে নিয়ে গেছিলেন সেদিনকে।
না নিয়ে যাবো না কেন? আমি তো রোহিঙ্গা নিয়ে যাইনি ভাই, অনুপ্রবেশকারী বাংলাদেশি নিয়ে যাইনি, তো পার্টির লোক নিয়ে গেছি যদি হয় তো গেছি। এই আবার অভিযোগ করার কি আছে? আমি কি কোনো দুর্বৃত্তকে নিয়ে গেছি? দলের ছেলে নিয়ে গেছি, বাংলার নাগরিক নয়? মহা মুশকিল।
মানে মধ্য কলকাতায় Sajal Ghosh কে ভাঙতে পারলে কি কোনো সুবিধা হবে?
আমার আর ভাঙার মধ্যে কি আছে? আমার কত তিপ্পান্ন বছর বয়স, সত্তর কিলো ওজন, আমাকে ভাঙতে আর কতক্ষণ লাগতে পারে? ভাঙতে পারবে, মচকাতে পারবে, ভাঙতে পারে, মেরে ভাঙতে পারে, মচকাতে পারে।
অর্জুন সিংকেও তলব করা হয়েছে, অর্জুন সিং।
ওটা ওই অর্জুন দা বলবে, ওটা অর্জুন দা বলবে, ওটা নিয়ে আমার পক্ষে বলা সম্ভব না।
কিন্তু কোথাও গিয়ে দেখা যাচ্ছে হেভিওয়েট BJP নেতৃত্ব আপনাদের মতো যারা সামনের সারিতে রয়েছেন,
হেভি ওয়েট পার্থদা, হেভি ওয়েট পার্থদা। আমি তো বললাম আমার সত্তর কিলো ওয়েট। হ্যাঁ, আমি তাতে যদি আপনার মনে হয় সত্তর কিলো হেভি, তাহলে হেভি। হ্যাঁ,
এইভাবে কি বিজেপির সংগঠন নষ্ট করা যাবে আগামী দিনে, মানে সামনেই দু হাজার ছাব্বিশের নির্বাচন?
যত মারবে প্রতিবাদ তত বাড়বে, যত মারবে প্রতিরোধ তত বাড়বে, যত অত্যাচার হবে প্রতিরোধ তত হবে। এইভাবে কি সংগঠন নষ্ট করা যায়? সারা পৃথিবীতে কোথাও গণবিদ্রোহ, গণ আন্দোলন পুলিশ ঠ্যাঙাড়ে দিয়ে দমিয়ে দেওয়া গেছে? ইংরেজ পারিনি, ইংরেজ পারিনি, মমতা দি তো কোন ছাড়। সারা বিশ্বের ইতিহাসটা তাকিয়ে দেখুন, বাংলাদেশ থেকে শুরু করে শ্রীলঙ্কা থেকে শুরু করে জার্মান থেকে শুরু করে চায়না থেকে শুরু করে জন আন্দোলন, যেটা জনবিদ্রোহ, তার সামনে পুলিশ, মিলিটারি এগুলো কোনো ইস্যুই হয় না। আপনি শ্রীলঙ্কা দেখুন, পাশের রাজ্য রাবণের দেশ, কিংবা বাংলাদেশ, যেখানে খুশি দেখুন।
মূলত একটা প্রশ্ন, দুটো প্রশ্ন করবো, শেষ দুটো প্রশ্ন শেষ দুটো প্রশ্ন সেটা হলো যে এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস বা বিভিন্ন অন্যান্য দলের তরফে বলা হচ্ছে যে এই অভয়ার মা বাবা তারা কোথাও গিয়ে একটা বিজেপির রাজনৈতিক ফায়দা তোলার জন্য বিজেপির সঙ্গে জুড়ছে বা বিজেপিও তাদেরকে ইনভলভ করার চেষ্টা করছে।
আচ্ছা, অনেক লম্বা হয়ে গেছে। এই ওইদিকে হ্যাঁ, রিজওয়ানুরের মাকে ইনভলভ করলে মমতা ফায়দা যদি তুলে থাকেন, তাহলে আমরা ফায়দা তুলছি।